কাশিস চৌধুরী, কাশিস চৌধুরী একটা নতুন ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে এসে লোকে কত ভালো ভালো কথা বলে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, এ সমস্ত স্বনির্বন্ধ অনুরোধ জানায়। তা নয়, কাশিস চৌধুরীর মতো সম্পূর্ণ অচেনা অজানা একটা নাম এভাবে বারবার বলে যাওয়ার মানেটা কি? কে এই কাশিস চৌধুরী? কে কাশিস চৌধুরী? একটি মেয়ে, বছর 25 বয়স। সে থাকে ইরান আর আফগানিস্তান সীমান্ত সংলগ্ন বালুচিস্তানের এক প্রত্যন্ত অঞ্চলে, যার নাম চাঘাই। অতি সম্প্রতি কাশিস চৌধুরী খবরের শিরোনামে এসেছে। বালুচিস্তানের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের মতো মহা গুরুত্বপূর্ণ একটা পদে সে সম্প্রতি নিযুক্ত হয়েছে এবং কাশিস চৌধুরী হল বালুচিস্তানের প্রথম মহিলা এবং প্রথম সংখ্যালঘু অ্যাসিস্ট্যান্ট কমিশনার। এক্ষেত্রে বলে রাখা ভালো, কাশিসের বাবার নাম গিরধারী লাল। অর্থাৎ কাশিস নামটা থেকে হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু গিরধারী লাল নাম থেকে বোঝার কোনো সমস্যা হওয়ার কথা নয় যে জাতিতে তারা হিন্দু। আর বালুচিস্তানের মোট জনসংখ্যায় হিন্দুর শতাংশ হচ্ছে 0.4, অর্থাৎ প্রতি 1000 জনে মাত্র 4 জন হলো হিন্দু। অর্থাৎ দূরবীন দিয়ে খুঁজে দেখতে হয় এমন একটা সম্প্রদায় থেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনারের মতো মহামর্যাদা সম্পন্ন একটা প্রশাসনিক পদে একটি মেয়েকে নিয়োগের মধ্য দিয়ে বালুচ সরকার যেন ভারত সরকারকে নীরবে একটা বার্তা দিতে চাইল যে বর্দা, আমরা এভাবেই তোমাদের সঙ্গে তোমাদের সুখে দুঃখে চিরকাল থাকব, তোমরা একটু আমাদের দেখো। পাকিস্তানের কুশাসন থেকে দশকের পর দশক রক্তক্ষয়ী লড়াই করে করে ক্লান্ত বিধ্বস্ত অবস্থায় আজ আমরা স্বাধীনতার প্রায় দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি। আর হয়তো মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। তোমরা এবার আমাদের হাতটা ধরো, আমাদের হাতটা ধরে টেনে আমাদের বিশ্ব মানচিত্রে স্বাধীন দেশগুলোর প্ল্যাটফর্মে উঠতে সহায়তা করো। তোমাদের কাছে আমরা ঠিক সেই সহায়তাটাই আশা করছি যেটা তোমরা আজ থেকে 54 বছর আগে করেছিলে তোমাদের পূবের প্রতিবেশীটির জন্যে। বালুচিস্তান নামটা শুনলেই আমাদের ব্রেন আমাদের কি সিগন্যাল দেয়? যদি বাঙালিকেই প্রশ্ন করা হয় তো শতকরা 99% ক্ষেত্রেই উত্তরটা হবে কেন? মরুতীর্থ হিংলাজ। এ কথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে 51 সতীপীঠের অন্যতম, সর্বশ্রেষ্ঠ বললেও বোধহয় ভুল হয় না। সতীর মাথার ব্রহ্মরন্ধ্র যেখানে পড়েছিল বলে পুরাণ বলে, সেই হিংলাজ মাতার পৌরাণিক মন্দিরটি এই বালুচিস্তানের দক্ষিণে লাসবেলা অঞ্চলে এক দুর্গম মরুপ্রান্তরে যুগ যুগ ধরে অবস্থান করছে। অবধূতের অমর উপন্যাস মরুতীর্থ হিংলাজ এবং পরবর্তীকালে তার চলচ্চিত্রায়ন এই হিংলাজ মাতার মন্দির সহ সমগ্র বালুচিস্তানকে বাঙালির হৃদয়ের মণিকোঠায় এক চিরস্থায়ী সিংহাসন দিয়ে রেখেছে। পৌরাণিক বালুচিস্তান থেকে এবার নজর ফেরানো যাক ঐতিহাসিক বালুচিস্তানে। ব্রিটিশরা একটা কথা খুব বলতো যে পাঞ্জাবের মানুষকে শাসন করো, সিন্ধুর মানুষকে ভয় দেখাও, পারলে একটু লোভ টোভও দেখাও, কিন্তু বালুচদের সম্মান করো, না হলে কিন্তু কপালে দুঃখ আছে। কারণ বালুচ মানেই একটা দুর্দমনীয়, অসম সাহসী, অকুতোভয়, স্বাধীন চেতা জাত। কোথা থেকে এলো তারা? যতদূর জানা যায় বালুচদের আদি বসবাসভূমি ছিল ক্যাসপিয়ান সাগরের দক্ষিণ পূর্বে, এখনকার তুর্কমেনিস্তান বা ইরানের উত্তরে। সেখান থেকে জীবিকার তাড়নায় তারা দক্ষিণ পূর্বে নেমে আসে আজ থেকে অন্তত 2500 বছর আগে। ভারতবর্ষের মূল ভূখণ্ডের সঙ্গে বালুচিস্তানের প্রথম সম্পর্ক তৈরি হয় চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। আলেকজান্ডারের সেনাপতি সেলুকাসের হাত থেকে তিনি এই অঞ্চলটা অধিকার করেন। এরপর বালুচিস্তান বেশিরভাগ সময় স্বাধীন থেকেছে। কনিষ্কর সময় তারা কুষাণ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। তারপরে আবার শতাব্দীর পর শতাব্দী তারা নিজেদের মতো থেকেছে, কাউকে বিরক্ত করেনি, কারুর হাতে বিরক্ত হতে পছন্দও করেনি। এরপর অষ্টম শতাব্দীতে আরব আক্রমণের সময় বালুচিস্তান প্রথম ইসলামী সংস্পর্শে এলো, কিন্তু সেটা অল্প দিনের জন্যেই, কারণ তারপরেই আরবদের তারা মার মার করে সীমানার ওপারে পশ্চিমে পাঠিয়ে দিয়ে এলো। আবার স্বাধীনভাবেই তারা থেকেছে শতাব্দীর পর শতাব্দী। মাঝখানে একটা হিন্দু রাজবংশ যার নাম ছিল সেবা, ওই ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে তারা কিছুদিন বালুচিস্তান শাসন করেছিল। সেই রাজবংশের এক রানীর নামে উত্তর বালুচিস্তানের একটা শহর এখনও আছে যার নাম সিবি। কিন্তু দুঃখের বিষয়, ইতিহাসে এই সেবা রাজবংশের সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। যদি আপনাদের কেউ ওই রাজবংশ সম্পর্কে কিছু জানেন তাহলে সেটা কমেন্টে জানাবেন। তো এরপর 1398 সালে তৈমুর লং যখন ভারত আক্রমণ করে, তখন সেই আক্রমণকারী সেনার একটা বড় অংশ বালুচিস্তানে স্থায়ীভাবে থেকে যায়। সেই প্রথম ইসলামী সংস্কৃতির সঙ্গে বালুচিস্তানের একটা পাকাপাকি সম্পর্ক তৈরি হলো। কিন্তু বালুচ জাতির যে মূল বৈশিষ্ট্য সেখানে তেমন পরিবর্তন ঘটল না, কারণ তখন তো ভারতেও রমরম করে মুসলমান শাসন চলছে, কিন্তু না আলাউদ্দিন খলজি, না পরবর্তীকালে মুঘল সম্রাট আকবর বা আওরঙ্গজেব, কেউ কিন্তু বালুচিস্তানে দাঁত ফোটাতে পারেনি। তারপর এলো ব্রিটিশরা, তারা তাদের ক্ষুরধার ধুরন্ধর কূট বুদ্ধি দিয়ে ওই বাবা বাছা করে আপাত সম্মান দেখিয়ে বালুচিস্তানের ওপর একটা আংশিক প্রভাব বিস্তার করতে পেরেছিল বটে, কিন্তু তার বেশি কিছু নয়।
ব্রিটিশদের এই বিখ্যাত বা কুখ্যাত ডিভাইড অ্যান্ড রুল পলিসির সবথেকে বড় ডিভিডেন্ড যদি কেউ পেয়ে থাকে, সেটা হলো স্বাধীনতা পরবর্তী, অর্থাৎ দেশভাগ পরবর্তী পাকিস্তান। কারণ বালুচিস্তান নামক এই বিশাল প্রদেশটাকে প্রশাসনের সুবিধের জন্য ব্রিটিশরা কতগুলো ভাগে ভাগ করে রেখেছিল। দক্ষিণ পশ্চিমে ইরান সীমান্ত লাগোয়া মাকরান, উত্তর পশ্চিমে আফগানিস্তান সীমানা সংলগ্ন খারান, পূবে সিন্ধু প্রদেশ সংলগ্ন কালাত, যেটা সবচেয়ে শক্তিশালী ছিল, আর দক্ষিণে লাসবেলা, যার মধ্যে রয়েছে আমাদের সেই হিংলাজ মাতার মন্দির। তো এর মধ্যে কালাতের খান, যার নাম ছিল মীর মোহাম্মদ ইয়ার খান, তিনি খুব স্বাভাবিকভাবেই অত্যন্ত স্বাধীন চেতা ছিলেন এবং তিনি বললেন যে পাকিস্তানের সঙ্গে তো আমরা যাবই না, দরকার হলে ভারতের সঙ্গে যোগ হব, সেও ঠিক আছে, আর সবথেকে আমাদের কাম্য হলো স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা। তিনি তৃতীয় পন্থাটাই বেছে নিলেন। অর্থাৎ 14ই আগস্ট 1947 সাল থেকে শুরু করে পরবর্তী প্রায় 8 মাস বালুচিস্তানের ওই কালাত অঞ্চলটা একটা স্বাধীন রাষ্ট্র ছিল। কিন্তু বাকি তিনটে অঞ্চল যারা অপেক্ষাকৃত দুর্বল, তারা পাকিস্তানের চাপে নুয়ে পড়ে কিছুটা অবালুচোচিতভাবে তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হলো। হয়তো মোহাম্মদ আলী জিন্নার ভোকাল টনিকে তারা একটু বেশি প্রভাবিত হয়ে পড়েছিল, কিন্তু কালাত তখন অবধি ছিল দুর্দমনীয়। কিন্তু পারিপার্শ্বিক চাপে এবং জিন্না যখন পাক সেনা সেখানে পাঠিয়ে দিলেন 1948-এর মার্চে, তখন কালাতের যে খান মীর মোহাম্মদ ইয়ার খান, তাকে পাকিস্তানের সঙ্গে সন্ধি করতে তিনি বাধ্য হলেন। শোনা যায় অসমর্থিত সূত্রে যে তিনি নাকি সেই সময় জওহরলাল নেহরুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এবং শেষ মুহূর্তে ভারতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু নেহেরু তার সেই আবেদনে সাড়া দেননি। তো এরপরেই শুরু হলো বালুচিস্তানের ওই বিশেষ অঞ্চলকে কেন্দ্র করে একটা পাক বিরোধী আন্দোলন, যেটা আস্তে আস্তে গোটা বালুচিস্তানেই ছড়িয়ে পড়ল। 1947-48-এর ওই পর্বের পর আবার বছর দশেক পরে আইয়ুব খানের সময় নবরোজ খান নামক একজন বালুচ নেতার নেতৃত্বে আবার শুরু হলো বিদ্রোহ। তারপর আবার কিছুদিনের জন্য সেটা ঠান্ডা হলো। 1971 সালের পর, অর্থাৎ যখন বাংলাদেশ পাকিস্তানের হাত থেকে চলে গেছে, পূর্ব পাকিস্তান যখন আলাদা হয়ে চলে গেছে, তখন সেই রাগটা মেটাতে পাকিস্তানের সেনা ওই বালুচের বিদ্রোহীদের ওপর অকথ্য অত্যাচার এবং দমন পীড়ন চালায়। ফলে বিদ্রোহের আগুন আবার জ্বলে ওঠে। অতি সম্প্রতি নতুন সহস্রাব্দে 2005-6 থেকে আবার শুরু হলো শেষ পর্যায়ের বিদ্রোহ, যার নেতৃত্বে ছিলেন একজন প্রায় 80 বছরের বৃদ্ধ, যার নাম ছিল আকবর খান বুগতি। তিনি একসময় বালুচ প্রদেশের চিফ মিনিস্টার ছিলেন, সেই 80 বছরের বৃদ্ধকেও পাকিস্তানি সেনা নির্মমভাবে হত্যা করে। শুধু বালুচ বিপ্লবী বা সাধারণ বালুচি জনগণই নয়, গোটা বালুচিস্তান রাজ্যটাই গত 77-78 বছর ধরে এক পাশবিক পাক আক্রমণের ধারাবাহিক শিকার হয়ে আসছে। বালুচিস্তান দেশটা আয়তনে পাকিস্তানের মোট আয়তনের 45%। বিশাল দেশ, পাহাড়, মালভূমি, মরুভূমিতে ভরা আর খনিজ সম্পদে ভরা। খনিজ তেল থেকে প্রাকৃতিক গ্যাস কি নেই এখানে। বরং দেশের জনসংখ্যা খুব কম, মাত্র 1.5 কোটি। একদিকে বিপুল খনিজ ভাণ্ডার, অন্যদিকে শুকনো ফলের চাষ, আখরোট, বাদাম, পেস্তা, খেজুর, আঙুর। রাজধানী শহর কোয়েটাকে বলা হয় পাকিস্তানের ফলের ঝুড়ি। তো এহেন সোনার ডিম পাড়া রাজ্যটাকে গত 8 দশক ধরে আখ পেশাই করার যন্ত্রের মতো শুধু পিষে পিষে ছিবড়ে করে গেছে একের পর এক পাক সরকার। সাধারণ বালুচি জনগণের ভাগ্যে জোটেনি ছিটে ফোঁটা লভ্যাংশ। গত দু এক দশক ধরে দোসর হয়েছে চীন, কারাকোরাম পেরিয়ে তৈরি হয়েছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর, যেটা শেষ হয়েছে বালুচিস্তানের একদম দক্ষিণে ইরান সীমান্ত ঘেঁষা গ্বাদর বন্দরে। এই বন্দরটা চায়নাকে একরকম ভেট দিয়ে বসে আছে পাকিস্তান সরকার। আর চীনা আগ্রাসন যত বেড়েছে ততই রণংদেহী মূর্তিতে বিদ্রোহের আঁচকে আরও তীক্ষ্ণ করে গেছে বালুচি জনগণ। এই মুহূর্তে বালুচিস্তানের স্বাধীনতা সংগ্রাম তার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, ক্লাইম্যাক্সে পৌঁছেছে বলা যায়। ক্রিকেটের পরিভাষায় বলতে গেলে স্লগ ওভার। আর স্লগ ওভারের মতোই এখন মারের পর মার চলছে। হুক, পুল, কাটের মতো একের পর এক শটে পাকিস্তানি সৈন্যদের নাস্তা নাবুদ করে দিচ্ছে বালুচ বিপ্লবীরা। একের পর এক পাকিস্তানি পোস্ট, থানা, প্রশাসনিক ভবন দখল হয়ে যাচ্ছে। সেখানে পাকিস্তানের পতাকা নেমে যাচ্ছে, তার পরিবর্তে উঠছে বালুচিস্তানের পতাকা। তারা এখনও কিন্তু ভারতের মুখের দিকেই তাকিয়ে আছে, শুধু বর্ডার থেকে একটা স্বীকৃতি তারা আশা করছে। এক হাতে ভারতের পতাকা, এক হাতে তাদের নিজের পতাকা নিয়ে তারা গাইছে মা চুকি বালুচানি, মা চুকি বালুচানি। এটা হচ্ছে বালুচিস্তানের জাতীয় সঙ্গীত। ঠিক যেমনভাবে আমরা 100 বছর আগে বন্দে মাতরম গাইতাম ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের সময়। এই ভিডিও প্রকাশ পেতে পেতেই যদি খবর আসে যে বালুচিস্তানের স্বাধীনতায় চূড়ান্ত শিলমোহর পড়ে গেছে, তার থেকে আনন্দের আর কি হতে পারে। কিন্তু তার আগে একটা জিনিস চাই, অতি অবশ্যই চাই, সেটা হলো মাহারাং বালুচের নিঃশর্ত মুক্তি। মাহারাং বালুচ একজন 32 বছর বয়সী বালুচ তরুণী, পেশায় আইনজীবী, মানবাধিকার কর্মী এবং বালুচিস্তান ইউথ কংগ্রেসের একজন নেত্রী। গত 2 মাস ধরে তিনি পাক জেলে বন্দী।
শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে তার নাম বিবেচিত হয়েছিল, কিন্তু এখন পাকিস্তান তাকে নোবেল দিচ্ছে, অর্থাৎ বিনা বিচারে জামিন অযোগ্য ধারায় বন্দি করে রেখেছে এবং তার উপর অত্যাচারেরও খবর আসছে। তার মুক্তি সবার আগে দরকার। সবশেষে বালুচিস্তান প্রসঙ্গে একটা ব্যক্তিগত কথা বললে মনে হয় খুব একটা রসভঙ্গ হবে না। আজ থেকে 4 বছর আগে ভরপুর কোভিড আবহে একটা গল্প লিখেছিলাম বালুচিস্তানের পটভূমিতে, যার নাম ছিল খোরাসানে খুড়োদা। সেই গল্পটা অন্য আরও একটা গল্পের সঙ্গে একটা বই হিসেবে প্রকাশিত হয়েছিল। তো সেই খোরাসানে খুড়োদা গল্পে দুজন বালুচ চরিত্র ছিল যারা হিন্দু, তাদের নাম রেখেছিলাম রতনলাল আর সচিনলাল। এই সচিনলাল নামটা ছিল সচিন তেন্ডুলকারের নামে দেওয়া, গল্পে তেমন ইঙ্গিত ছিল। তো কি অদ্ভুত সমাপতন, কাশিস চৌধুরীর বাবা গিরিধারী লালের সঙ্গে নামগুলো কি চমৎকারভাবে মিলে যাচ্ছে। শেষে মনটা বেশ ক্রিকেট ক্রিকেট করছে। ইডেন উদ্যানে একটা ক্রিকেট ম্যাচ দেখার জন্যে ছটফট করছি। ভারত বনাম বালুচিস্তানের আন্তর্জাতিক T20 বা ওয়ানডে ম্যাচ। সবাই ভালো থাকবেন।